বাবনপুর শিশু ভবন আশ্রমে আয়োজিত হল থ্যালাসেমিয়া সচেতনতা শিবির। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six. Barrackpore Babanpur শিশু ভবন আশ্রমে আয়োজিত হল আবাসিকদের মধ্যে থ্যালাসেমিয়া সচেতনতা শিবির ও কুইজ প্রতিযোগিতা। প্রতিযোগিতার এই দিনে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে সেরাম থ্যালাসেমিয়া প্রিভেনশন ফেডারেশন সম্পাদক সঞ্জীব আচার্য, ব্যারাকপুর ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরামের সোসাইটির সম্পাদক প্রদীপ পাত্র, সহ সম্পাদিকা সহেলি সাহা, সমাজসেবী রাজু দত্ত, প্রসেনজিৎ চৌধুরী, প্রবীর দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রদীপ পাত্র এদিনের অনুষ্ঠান নিয়ে বলেন,
আজকে বাবনপুর শিশু ভবনে যে সমস্ত বিশেষ ছাত্ররা রয়েছে, এই ছাত্রদেরকে কিছুদিন আগে আমরা আহ, ডেঙ্গুর প্রকোপের জন্য মশারি দান করেছিলাম ব্যারাকপুর voluntary blood donor welfare সোসাইটির পক্ষ থেকে। আজকে আহ, দিনে মানে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে থ্যালাসেমিয়ার একটি অ্যাওয়ারনেস ক্যাম্প ও এই যে ছাত্ররা রয়েছে তাদেরকে আমরা দুপুরের অন্ন সেবার ব্যবস্থা করেছি। এই অন্ন সেবার ব্যবস্থার মাধ্যমে এই সমস্ত ছাত্রদের পাশে ব্যারাকপুর ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটি সবসময় আছে, থাকবে। এবং রাজ্য জুড়ে আমরা নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য বিভিন্ন জায়গায় যেরকম রক্তদান শিবির করি, ধারাবাহিকভাবে মানবতার দেওয়ালকে সুদৃঢ় করার জন্য এই কাজগুলো নিরন্তর করে চলেছি। পহেলি একটি পুষ্পস্তবক দিয়ে সিজি দিদি। এরপরে আমাদের পক্ষ থেকে আমি অনুরোধ করছি, ইনস্টিটিউটে এবং বিভিন্ন স্কুলের ক্লাস নিচ্ছে, এই থ্যালাসেমিয়া মারণ রোগ আহ, সম্বন্ধে বিভিন্ন জায়গা তাদের কাছে উপস্থাপন করছে এবং তার সুবীর দাস আমাদের পক্ষ থেকে আহ, বরণ করে নিচ্ছেন। ইনস্টিটিউটে এবং বিভিন্ন স্কুলের ক্লাস নিচ্ছে, এই থ্যালাসেমিয়া মারণ রোগ আহ, সম্বন্ধে বিভিন্ন জায়গা তাদের কাছে উপস্থাপন করছে এবং তার
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.